আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার। স্যার আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আচ্ছা, আপনার আপনি কোথায় কাজ করেন?
আমি তো বর্তমানে বাংলাদেশে কোনো কাজ করি না। আমি মালয়েশিয়াতে জব করতাম। তো লাস্ট আগস্ট মাসে পাঁচ পাঁচ তারিখে স্ক্রু ড্রাইভারের আঘাতে আমার চোখটা, হ্যাঁ হ্যাঁ আমার চোখে দৃষ্টিশক্তিটা নষ্ট হয়ে যায়।
হুম। স্ক্রুড্রাইভারের। তারপরে?
এরপর পর পর ওইখানে লাস্ট তিন মাসে দুইটা অপারেশন করাইছি।
এরপরে?
অপারেশন করে কোনো ভালো রেজাল্ট পাইনি।
হুম।
আবার অপারেশন এটা ওইটা, মানে আমি কোনো ভালো রেজাল্ট পাইনি বিধায় পরবর্তীতে আপনার একটা ভিডিও দেখছিলাম, দেখে আপনার কথাবার্তা অনেক ভালো লাগছে এবং আপনার চিকিৎসার উপর আমার অনেক বিশ্বাস হয়েছে। যার জন্য এই যে গত সপ্তাহে আসলাম আপনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। আপনি সাথে সাথে সাজেস্ট করলেন যে হ্যাঁ অপারেশন করলে আশানুরূপ কিছুটা ভালো ফলাফল পাওয়া যাবে।
আচ্ছা, আপনি আমার কাছে আসছিলেন যে কি মানে চোখের কি অবস্থা নিয়ে আসছিলেন চোখটা? মনে আছে?
আমার চোখ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মনে থাকবে না কেন।
হুম।
আমার চোখটা হচ্ছে যে আপনার নরম হয়ে গেছিল, চোখ ছোট ডেবে গেছিল।
হুম।
বর্তমানে হয়তো এখনো কিছুটা ডাবা আছে, যেটা নাকি
হুম।
ডিটাচমেন্ট।
রেটিনা ডিটাচমেন্ট ছিল, হ্যাঁ।
রেটিনা ডিটাচ ছিল। হ্যাঁ, রেটিনা ডিটাচ ডিটাচ ছিল, যেটার অপারেশন করা হইল।
আঘাতের জন্য চোখের পর্দাটা ছিঁড়ে গেছিলো, যেটা রেটিনা, যেটা ছিঁড়ে যাওয়ার কারণে অপারেশন করা হয়েছে, কিন্তু ওই চোখের ভিতরের আমরা সাধারণত রেটিনা অপারেশন করার পর চোখে একটা তৈল দিয়ে রাখি, সিলিকন অয়েল বলি, ওটা হয়তো বা ওনারা দেয় নাই না, তারপরেও পরবর্তীতে আস্তে আস্তে তেলটা না থাকার কারণে আবার রেটিনা ডিটাচ হয়ে গেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা দেয় না বলতে মালয়েশিয়াতে যে অপারেশনটা করছিলাম ওখানে দেয় নাই।
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ দেয় নাই, ওটাই অপারেশন করে গতকালকে আমরা করে দিয়েছি।
তো এখন আপনি আবার ওই যে গতকালকে, হ্যাঁ জি
এখন চোখেরটা অনেকদিন চোখটা ছোট হয়েছিল, যার কারণে আবার স্বাভাবিক অবস্থায় আসতে একটু সময় লাগতেছে।
জি
এখন অনেকটাই চোখটা সাইজে আসছে, কিন্তু এখন কি ব্যথা ট্যাথা ওরকম নাই তো?
জি না না, কোনো ব্যথা নেই।
আপনি একটু ফ্লাশিং মনে হচ্ছে, ফ্লাশ ফ্লাশ হচ্ছে, ওটা হচ্ছিল সিলিকন অয়েল, মানে তেলটা থাকলে অনেক সময় ফ্লাশিং মনে হয়।
হ্যাঁ, ফ্ল্যাশ হচ্ছে। জি,
আর উনি আপনার কি হয়?
উনি হচ্ছে আমার বড় ভাই।
আপনি কিছু বলতে চাচ্ছেন?
বলতে চাচ্ছি বলতে সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত এবং সর্বোপরি আপনি চিকিৎসা নিয়ে করছেন, দোয়া করুন।
এটা এটা ধরেন। হুম।
আর আমার ভাইয়ের অবস্থা চিকিৎসার ক্ষেত্রটা আপনি বুঝতে পারবেন কতটা ভালো।
আবার চলে যাবেন কবে?
ইনশাল্লাহ আপনি যখন বলবেন যে হ্যাঁ ওকে আছে, তখন চলে যাবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, না এখন তো আমরা এই চোখের ভিতর তেল দিয়ে থাকলে সাধারণত আমরা চার থেকে ছয় মাস কিংবা প্রয়োজনে আমরা এক বছরও পর্যন্ত রাখি।
হ্যাঁ
বিশেষ করে আঘাতের জন্য, যারা আঘাতের জন্য চোখের রেটিনা ডিটাচমেন্ট হলে আমরা তেলটা সাধারণত খুব দেরিতে বের করি, কারণ আঘাতের জন্য চোখের যে স্ট্রাকচারগুলো, রেটিনার ভিতরে করয়েড আছে, কিছু স্ট্রাকচার আছে যেগুলো অনেক মানে যেখানে পানি তৈরি হয় চোখের ভিতরে, ভিট্রিয়াস কিংবা অ্যাকুয়াস হিউমার একটা পানি আছে যেটা সিলিয়ারি বডি থেকে তৈরি হয়।
জি জি জি
ওই যে আঘাতের জন্য ওই জায়গাগুলো স্ট্রাকচারগুলো ড্যামেজ হয়, ওই স্ট্রাকচারগুলো ড্যামেজ হলে ওরা পানি তৈরি করার ক্ষমতাটা একদম কমে যায়, যার কারণে অপারেশন করার পরে চোখের সাইজ শেপটা নর্মাল থাকতে চায় না।
জি
তেলটা দেওয়ার কারণটা হচ্ছে চোখটা সাইজটা শেপটা ঠিক রাখার জন্য, চোখ যেন ছোটো না হয়ে যায়।
জি।
এখন যদি আমি তেলটা বের করে দিই, ওই যেহেতু পানি তৈরি করতে পারছে না ঠিক মতন, তখন কী হবে, অপারেশনের চোখটা আবার গর্তের মধ্যে চলে যাবে, হারায় যাবে, চোখটা ছোটো যাবে, দেখতে দেখতে অন্য চোখের সাথে মিলা যাবে না।
জি। জি, জি।
এইসব ক্ষেত্রে অনেক সময় দৃষ্টি ফেরত আসে না, কিন্তু চোখটাকে যেন স্বাভাবিক অবস্থায় রাখা যায়, চোখটা যেন একদম হারায় না যায়, চোখটা যেন বেঁচে থাকে, যার কারণে আমরা এই কাজগুলো করে থাকি।
জি, জি।
কিন্তু অনেক সময় রোগীরা বলে, স্যার অপারেশন তো করলাম, আমি তো ভালো তো দেখতেছি না। কিন্তু অপারেশন আগে আমি রোগীদেরকে বলে দিই যে এই অপারেশনের পর আপনি দেখবেন অনেক বেশি তা না, চোখটাকে বাঁচানোটা অনেক সময় জোর।
না, সেটা আপনি বলেছেন আমাদেরকে যে
আমাদের ক্ষেত্রেও আপনি ক্লিয়ার করে দিয়েছিলেন।
আমি কিন্তু সব ক্লিয়ার করে বলছেন,
হ্যাঁ, আপনি ক্লিয়ার
হুম।
অপারেশন আগে কিন্তু কোনো লুকোচুরি হয় না, তাই না?
করছেন।
না, না, না।
না না না।
সব কিছু বলেছি, সেইভাবে চিন্তা করে আপনি অপারেশনটা করেছেন, আলহামদুলিল্লাহ। আপনি তো খুব সন্তুষ্ট?
জি, জি। জি, আলহামদুলিল্লাহ আমি সু খুব সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
আরেকটা প্রশ্ন হলো, আজকে আপনি চোখ দেখছেন, সেটার ক্ষেত্রে আপনি কতটা সন্তুষ্ট আল্লাহ তাআলার পরে আপনার ডাক্তার হিসেবে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি চোখের প্রেশারটা মেপে দেখলাম, চোখের প্রেশারটাও হয়তো নর্মাল আছে আলহামদুলিল্লাহ।
জি জি,
এবং এখন যদি ঠিক থাকে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আপনারা আপাতত আমি সাত দিন পর আরেকবার দেখবো, এরপরে যদি এক মাস পরে আপনি থাকেন তাহলে এক মাস পরে দেখে আমাকে চলে যেতে পারবেন।
না, না, আমাকে যখন স্যার ক্লিয়ার দিবেন যে মামুন তুমি রেগুলার ওয়ার্কে ফিরতে পারো, তখনই আমি
না, আমি তো বললাম যে আপনাকে আপনি এই সাত দিন পরে সব ঠিক থাকলে আপনি দুই সপ্তাহ পরেও চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যে ওষুধগুলো দিব সেটা রেগুলার ব্যবহার করবেন, আর কোনো সমস্যা হলে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পরবর্তী চিকিৎসা দরকার হলে হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে।
জি, জি।
কিন্তু আপনি মাথায় রাখতে হবে মাথায় রাখতে হবে যে আপনি ওই যে মোবাইল ফোনের ব্যবহার কিংবা রাতেরবেলা ঘুম কমানো, এই দিকে মনে ইয়ে করা যাবে না, আপনি নিয়মকানুনের মধ্যে চলতে হবে, চোখে কোনো আঘাত পাওয়া যাবে না।
ধন্যবাদ।
আপনাকে আমরা একটা চশমা দিব, যে চশমাটা সবসময় থাকবে, কেন আবার যেন অন্য চোখে আঘাত না পড়েন, ঠিক আছে?
জি, জি।
তা বন্ধুরা, আমি যেই ওনাকে অপারেশন করার পর আপাতত উনি ভালোই আছে, সিলিকন অয়েল দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে চোখটা রেগুলার ফলো আপে রাখবো, চোখের প্রেশারটা নিয়ন্ত্রণে আছে কিনা। অনেক সময় আঘাতের কারণে চোখের রেটিনা ছিঁড়ে যায়, রেটিনা ছিঁড়ে যাওয়ার কারণে চোখের দৃষ্টি চলে যায়, সেই জন্যে আমরা অপারেশনের মাধ্যমে রেটিনাটা সার্জারি করে জোড়া লাগানো যায়। কিন্তু আঘাতের আঘাত ছাড়াও অনেক সময় চোখের পর্দা ছিঁড়ে যায়। কাদের? যারা মাইনাস পাওয়ারে চশমা পরে অনেক বেশি পাওয়ার, তাদের রেটিনাতে কিছু দুর্বল জায়গা থাকে, তাদের দুর্বল জায়গাগুলোতে পানি ঢুকে রেটিনা ডিটাচমেন্ট হয়ে যায়। সুতরাং যারা মাইনাস পাওয়ারে চশমা পরে কিংবা যাদের চোখের মধ্যে বিদ্যুৎ চমকায় কিংবা মাছি ঘোরাফেরা করে, তাদের একটা এটা হচ্ছে উপসর্গ, চোখের রেটিনার তে কোনো সমস্যা আছে কি না এটা অনেক সময় উপসর্গ হিসেবে প্রকাশ পায়। সুতরাং এই ধরনের কোনো সমস্যা হলে নিকটবর্তী কোনো চক্ষু বিশেষজ্ঞ অথবা রেটিনা স্পেশালিস্টকে দেখাবেন। তারা যদি এটা চিকিৎসা করতে পারে আলহামদুলিল্লাহ, তাহলে আপনার চোখটা আপনি স্বাভাবিক থাকবে। আর যদি দেখা যাচ্ছে চোখের রেটিনা ডিটাচমেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে অবশ্যই রেটিনা বিশেষজ্ঞের মাধ্যমে লেজার কিংবা অপারেশন করে এটা সমাধান করতে হবে। সব চিকিৎসার জন্য আমার কাছে আসতে হবে, এর জন্য আমি ভিডিও কখনোই করি না। ভিডিওটা করা হয় আপনাদের সচেতনার জন্য। আপনি যারা সচেতন হন এবং রেগুলার ঠিক টাইমে সময় মতো যেন চিকিৎসা নিতে পারেন, এটা হলো আমার ভিডিওর মেইন উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে।